টিভিতে টিভিতে আমার দেখিস না, আমার দেখাইনি।
না তো দোস্ত, দেখিনি তো তোর।
কি কস তুই?
তো তুই তো ঢাকায় থাকতিস তাই না?
কি দোস্ত? হ্যাঁ হ্যাঁ।
তা করলি কি, এই যে পাঁচ তারিখ যে স্বাধীন হয়ে গেল দেশটা, তা তুই তো এখানে একটা সমন্বয়ক থাকলি, তুই তো আজ এলাকার নেতা হয়ে যাতিস।
কেন? হ্যাঁ
আমরা তোর পাঁচ পাঁচ ঘুরি ফিরি বেড়াইতে পারতাম, তোর তো আমরা নেতা বানিয়ে দিতে পারতাম, মেম্বার চেয়ারম্যান যাইটা তো কিছু হয়ে আসতে পারতিস।
আসলে ঠিক দোস্ত, কথাটা কথা ঠিক বলছিস দোস্ত।
তা করলি কি?
আসলে এটা একটা ভুল হয়ে গেছে আমার মনে হয়।
হে
কি
ও কেডা আসতেছে দেখেছিস?
তাই তো?
মাথায় টাথায় ব্যান্ডেজ করা, ওই যে চুরাই দলের সভাপতি ছিল মনে আছে, সহসভাপতি না সহসভাপতি আমার এলাকার, তার মতো দেখা যাচ্ছে না কিটা ও?
হ্যাঁ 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 মনে আছে, হ্যাঁ দোস্ত, হ্যাঁ তাই তো, তাই তো, যে সেরকম দেখা যাচ্ছে।
আসুক আসুক দেই
সালাম কালাম দিস নি নেতাকে, কয়দিন পরে তো স্যালুট মারবি নি, স্যালুট।
কি কয়।
কি কয় দোস্ত?
এই শোনো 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 এদিকে এসো।
কি ক
শোনো শোনো, এখানে এসো।
এ দোস্ত, তুই আর আমি তো ওই স্কুলে থাকতে একসাথে পড়িস, তোর ফেস তো আমার মনে নেই, সে তো অনেকদিন হয়ে গেল।
কি হইছে?
তা তুই কি কি অবস্থা? তুই তো দশ বারো বার করে ফেল করতিস, পনেরো ষোলো কান সাবজেক্টে, তা তোর হাত পা বান্ধা কেন?
কি অবস্থা কেন তোমার
এ মাথাটা তো ফাটাইস কারা, চুরি চামারি করিস তাই নাকি?
শোন দোস্ত শোন, চুরি চামারি করতে যাবো কেন? ওই পাঁচ তারিখে ঢাকায় আন্দোলন হয়েছিল না, ওই আন্দোলনের মিছিলে গেছিলাম। মিছিলে যায় ওই পুলিশ ওই নেতা হোতাকে মাইরে হাত পা ভেঙ্গে দেছে। ওরে মাইর দেশে রে।
তুই কি নেতা ছিল না ওই জায়গায়?
আরে তুই জানিস না দোস্ত, তুই কইস না আর তুই আর আমি এক জারি ছিলাম না?
না তো
দোস্ত? তুই গিয়েছিলি?
আরে দোস্ত তুই কি কইস, তোরে দেইলাম ওই কোনা।
আমি জানি।
দোস্ত তুই ঢাকাতে চলে আইলি না, সেই সময় আমি ঢাকায় ছিলাম।
হ্যাঁ তাই
টিভিতে টিভিতে আমার দেখিস না, আমার দেখাইনি।
না তো দোস্ত, দেখিনি তো তোর।
কি কস তুই? এত কষ্ট করলাম যদি টিভিতে আমার না দেখায় তুই।
দোস্ত দেখিনি তো তোর আমি।
সমন্বয়ক ছিল নাই তুই নাকি?
হ্যাঁ তুই দেখিস মনে হয়।
এই এইরকম এইরকম কিন্তু এটা একজনের দেখাই তিল ক্লাব।
তাই না?
হ্যাঁ এইরকম ফেস এইরকম হতে পারে।
তাহলে এই কি না তাহলে?
আরে আমি
এ তাহলে তো এলাকায় এবার আর ভোটে দাঁড়াবেন, এবার তো নেতা হয়ে গেছে, চেয়ারম্যান টেয়ারম্যান হয়ে যেতে পারে।
তাই তো দোস্ত, আমার নেতাই যাবে দোস্ত।
হ্যাঁ আমাকে বন্ধু, হ্যাঁ
হ্যাঁ এই তো বুঝেছি।
হ্যাঁ এটা আগে দিয়েছি দোস্ত।
তাহলে গাড়ি থেকে আগাই দিয়ে আসি, হাত পা ভেঙে গেছে কিভাবে কি করবো?
হ্যাঁ বাড়ি যাবে কি করে, তো
হ্যাঁ হ্যাঁ
চল
আগে একটু বসা দোস্ত।
কষ্ট করে দাঁড়াই থাকিস না, যে একটু বয় বয় তারা। হ্যাঁ হ্যাঁ ধরবানে বয়।
একটু ধর, আমার একটু ধর। হুম
হ্যাঁ
হুম ওরে বাবা কি ব্যথা।
বয় দোস্ত শোন শোন, এ আমার না একটা ডাউট আছে,
ক কি তোর আবার কি ডাউট হচ্ছে দোস্ত?
তো তোর যে টিভিতে দেখায়নি এটা আমি শিওর, কারণ আমি দেখিলাম। হ্যাঁ তুই সত্যি কথা দিক তো কি হয়েছে?
আরে শোন,
আমি কারোর খবর না, আল্লাহর বিয়ার কারোর খবর না, তুই কর।
কারণ কবি না তো দোস্ত, ওই যে ঢাকায় পাঁচ তারিখে ওই বঙ্গভবনের দিকে দিনে গেলাম চুরি ডাকাতি করতে। ওই তাই ওই ছাত্ররা দুই এক সমন্বয়ক আছে, তারা ধরে কঠিন মার দিয়েছে।
কি করলে তুই চুরি ডাকাতি করতে গেলি গণভবনে ওই দিন?
হ্যাঁ
ওই পাঁচ তারিখে যেদিন ছাত্ররা বিজয় করলো ওই দিন, হ্যাঁ, তা ওই দিন তুই এই উল্লাসে তুই রুমিতে এর আগে বেরোতিস না, ওই দিন বেরিয়ে যে ইপার যে চুরি করতে যেই মারিয়ে হাত পা ভেঙে দিয়েছে।
পাঁচ তারিখে হুম বিজয় উল্লাস।
এখন তুই গ্রামে এসে করতেছিস আমি ছাত্র দলের সমন্বয়ক ছিলাম, ছাত্রকে, হ্যাঁ, ছাত্র বৈষম্য আন্দোলনের সমন্বয়ক তুমি এখন সাজি এলাকার চেয়ারম্যান ইলেকশন করবা স্বপ্ন দেখতে যাও, তা খারাপ হয় না?
হুম
তুই আমার দোস্ত মানুষ, সমস্যা নেই, আমি কারো বলবো না, চিন্তা করি নে।
হ্যাঁ
তা তুই এরকম হাঁটি যা, আমি আর তোর গাড়িতে নিয়ে যাবো না, তুই হাঁটি যা, যা যা, তুই যা, আমি তোর মোর গাড়িতে উঠুই নে, তুই যা।
কি করলি দোস্ত এ তুই? আল্লাহ।